Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমরা আজকে একটু দেখে নেব bank nifty র মান্থলি ক্যান্ডেলে কীরকম বা আগামী মান্থগুলোতে bank nifty কীরকমভাবে মুভ করতে পারে বা চালচলন কী হলে আমরা কি অ্যাকশন নিতে পারি। সো দেখুন, bank nifty মান্থলি ক্যান্ডেল একটি গুরুত্বপূর্ণ পজিটিভ ক্যান্ডেল তৈরি করেছে। সুতরাং এই ক্যান্ডেলটির কিন্তু অনেকটা গুরুত্ব রয়েছে। অর্থাৎ এই ক্যান্ডেলটির নিচে যখনই bank nifty আসবে তখন কিন্তু আসল বিয়ার মার্কেট শুরু হবে, আর এই ক্যান্ডেলের উপরে যখন মার্কেট আরও যাবে তখন কিন্তু মার্কেট পরবর্তী নেক্সট ক্যান্ডেল তৈরি করবে। সো সিম্পল, এই ক্যান্ডেলটি মার্ক করে রাখবেন। এই ক্যান্ডেলটির নিচে কিন্তু আসলেই আসল বিয়ার মার্কেট শুরু হবে, মার্কেট কিন্তু আরও নিচে চলে যেতে পারে। সেক্ষেত্রে আমরা যদি প্রিভিয়াস যদি মান্থগুলোতে দেখে নিই, যেরকম বড় ক্যান্ডেল তৈরি হওয়ার পরে দেখুন এরকম বড় ক্যান্ডেল তৈরি হওয়ার পরে এই একটা মান্থ রয়েছে যেখানে দেখুন এরকম বড় ক্যান্ডেল এবং তারপরে কিন্তু নেগেটিভ মার্কেট শুরু হয়েছে। এবং এখানেও দেখুন বড় ক্যান্ডেল, তারপরে এই ক্যান্ডেলটির নিচে গেছে এবং মার্কেট কিন্তু নিচে চলে এসেছে। সো এখানেও তেমনি আগামী মার্কেটগুলোতেও তেমনি হবে শুরু হবে যে মার্কেট যখনই এরকম একটি ক্যান্ডেলের নিচে চলে আসবে, অর্থাৎ এই ক্যান্ডেলটির নিচে চলে আসবে, তখন কিন্তু মার্কেটে আসল বিয়ার মার্কেট শুরু হবে। সো আমরা এটা দেখে নিলাম যে bank nifty কীভাবে কাজ করতে পারে। nifty র ক্ষেত্রেও সেম টু সেম মার্কেটকে এই ক্যান্ডেলের নিচে আসা দরকার যদি বিয়ার হতে চাই, আর না হলে কিন্তু মার্কেট বুল হয়ে উপরের দিকে চলতে থাকবে। সো আজকে আমরা কিছু স্টক নিয়ে আলোচনা করব। সে স্টকগুলো ভ্যালুয়েবল মার্কেটে আছে এবং এগুলো নিয়ে আপনি কিন্তু চর্চা করতে পারেন, দেখতে পারেন। সো প্রথমে একটি স্টক যেটি কিনা অনেকদিন ধরে পড়ে আছে, স্টকটির নাম হলো ভোল্টাস লিমিটেড। সো এটি আপনারা জানেন যে ভোল্টাস একটি টাটার সাবসিডিয়ারি প্রোডাক্ট। সো এখান থেকে মার্কেটকে আপনারা দেখুন মার্কেট সাপোর্ট কোন এরিয়াতে নিয়েছে, মার্কেট কিন্তু এই এরিয়া থেকে সাপোর্ট শুরু করে মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে চলে যাচ্ছে। এই এরিয়াটা কবেকার এরিয়া? এই এরিয়াটা 2020 বা 2019-এর হাই এরিয়া। এই এরিয়াটা কবেকার এরিয়া? 2018-র এরিয়া। সো 2018-র মার্কেট কিন্তু 18 থেকে সাপোর্ট নিয়ে মার্কেট এখান থেকে ব্রেকআউট করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। সো মার্কেটে এখন আপনারা এই ভোল্টাসের সঙ্গে এখানে কিন্তু যেতে পারেন। ভোল্টাস কিন্তু আগামী দিনে এখান থেকে বুলিশ ভিউ ভোল্টাস নিতে পারে এবং ভোল্টাসের যে হাই রয়েছে এই হাইয়ের কাছাকাছি কিন্তু ভোল্টাস আসতে পারে এবং এই হাইকে ভোল্টাস একবার টেস্ট করার জন্য কিন্তু এখানে আসতে পারে। যদি হাই থেকে ভোল্টাস ফেল না করে তাহলে কিন্তু হাই ক্রস করে দিলে ভোল্টাসের নেক্সট টার্গেট কিন্তু উপরের দিকে 1500-1600 টার্গেটের জন্য ভোল্টাস কিন্তু কাজ করতে পারে। সো মার্কেট দেখুন এখান থেকে একটি ট্রেন লাইনও যদি আঁকেন তাহলে কিন্তু ট্রেন লাইন ক্রস করার জন্য রেডি হচ্ছে এবং এখান থেকে একটি ডব্লু প্যাটার্ন যেটা আছে সেটা কিন্তু মান্থলিতে ব্রেক করার জন্য ভোল্টাস রেডি হচ্ছে। সো মার্কেটে ভোল্টাসকে এখন চিপ রেটে পাওয়া যাচ্ছে, 2018 সালের রেটে পাওয়া যাচ্ছে।
প্রায় 18 সালের রেটে আগামী দিনে পাওয়া গেছে গত দিনে, আগামী দিনে কিন্তু এখান থেকে ব্রেকআউট করে উপরের দিকে যাওয়ার জন্য ভোল্টাস রেডি হচ্ছে। এই একটা ট্রেন্ড লাইন এবং এখান থেকে ডব্লু প্যাটার্ন যেটা বলি আমরা, সেটা ডব্লু কিন্তু এখান থেকে তৈরি করে ভোল্টাস উপরের দিকে কাটার চেষ্টা করছে এবং এখান থেকে ট্রেন্ড লাইন যেটা আছে সেটা কিন্তু ভোল্টাস এখান থেকে কাটার চেষ্টা করছে। সুতরাং ভোল্টাসকে আমরা চিপ রেটে পাচ্ছি, এটা নিয়ে আপনারা দেখতে পারেন। এই শেয়ারটি কিন্তু খুব একটা ভালো জায়গায় রয়েছে, এই শেয়ারটি নিয়ে আপনারা আলোচনা করতে পারেন, চর্চা করে দেখতে পারেন। সো আমরা এরপরে দেখে নিই আমাদের একটি গুরুত্বপূর্ণ শেয়ার যেটি কম কম দামে পড়ে আছে, সেটি হলো Kotak Mahindra bank. So Kotak bank কোথায় পড়ে আছে দেখুন, কোটাক ব্যাংকের মান্থলি চার্ট আমি খুলে নিয়েছি এবং দেখুন কোটাক ব্যাংক এখানে পড়ে আছে। কোটাক ব্যাংকও 20 সালের যে হাই, অর্থাৎ 20 সালের হাইয়ের প্রাইসে কিন্তু কোটাক ব্যাংকে পাওয়া যাচ্ছে। এবং কোটাক ব্যাংক দেখুন এখান থেকে সাপোর্ট, এখান থেকে সাপোর্ট, এখান থেকে সাপোর্ট এবং এখান থেকে একটি যেটা you pattern বা ফ্ল্যাট প্যাটার্ন সেটা তৈরি করে কিন্তু কোটাক ব্যাংক এই ট্রেন্ড লাইনটার উপরে কিন্তু ব্রেকআউট দিয়ে দিয়েছে। সো কোটাক ব্যাংক এই হাই ক্রস করবে এবং হাই ক্রস করে কিন্তু কোটাক ব্যাংক উপরের দিকে যাওয়ার জন্য মুভ নেওয়ার জন্য তৈরি হচ্ছে। সুতরাং এই যে 2020 সালের পর থেকে সব ব্যাংকগুলো চলেছে এবং কোটাক ব্যাংক দেখুন এখানে একটি বক্সের মধ্যে কিন্তু থেকে গেছে। সুতরাং এই যে ডার্বিস বক্স থিওরি, অর্থাৎ যে ডার্বিস বক্স থিওরি রয়েছে সেই বক্সের মধ্যে কিন্তু কোটাক ব্যাংক পড়ে আছে। এই বক্স থেকে কোটাক ব্যাংক বেরোনোর জন্য চেষ্টা করছে, সেটা কিন্তু এই আপ মুভ দেখে বোঝা যাচ্ছে। কোটাক ব্যাংক এই বক্স থেকে বেরোলে কোটাক ব্যাংক এখান থেকে মুভ করে কিন্তু উপরের দিকে হাই মারার জন্য একটা দারুণ ট্রাই করবে এবং এর ফলে কিন্তু কোটাক ব্যাংক মুভ করবে উপরের দিকে। সো কোটাক ব্যাংক এখান থেকে উপরের দিকে মুভ করার জন্য ভীষণভাবে রেডি হয়ে গেছে। সুতরাং আপনারা যদি কোটাক ব্যাংকের সঙ্গে যেতে চান তাহলে কিন্তু উপরের দিকে কোটাক ব্যাংক মুভ করার জন্য তৈরি হয়ে গেছে। সো আপনারা কোটাক ব্যাংক সম্পর্কে যারা আইডিয়া রাখেন, যারা কোটাক ব্যাংককে পছন্দ করেন, তারা কিন্তু এটাই নিয়ে আলোচনা করে দেখতে পারেন। এটি এডুকেশন পারপাসের জন্য ভিডিওটি বানানো হচ্ছে। Disclaimer, অ্যাজ এ Disclaimer, কোনো রেকমেন্ডেশন নাই বাই বা সেল করার জন্য, প্রফিট লস কিন্তু আপনার ব্যাপার। সো এই কোটাক ব্যাংকে আপনি চিপ রেটে পাচ্ছেন, এটা কিন্তু আগামী দিনে একটি বড় কিং প্লেয়ার হতে পারে। সানফার্মা দেখুন, সানফার্মার ক্ষেত্রে আমি একটা জিনিসই বলবো, এখানে আমাদের মান্থলি চার্ট খোলা আছে, ভেরি গুড। তো সানফার্মা দেখুন যে হাই আছে সানফার্মার, সেটা কিন্তু 2015 সালে হাই আছে। সুতরাং 2015 সালের হাই এবং 2015 সালের হাই এবং আজকের হাই কিন্তু সেম সেম জায়গায় আছে। সুতরাং সানফার্মা কিন্তু তার হাইকে ক্রস করে উপরের দিকে ট্রেড করছে। আমরা যদি চার্টটাকে আরও ক্লিয়ারভাবে নিয়ে নিই, যদি আরও কিছু মান্থ আমরা এগিয়ে নিয়ে যাই, যদি 12 মান্থের চার্ট করে নিই, তাহলে দেখুন সানফার্মা কিন্তু একটি হাই ক্রস করে উপরের দিকে যাচ্ছে। সুতরাং হাই ব্রেক করে গেছে সানফার্মার ক্ষেত্রে। যারা হাই ব্রেককে পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে এই সানফার্মাকে ট্রেড করতে পারেন। সুতরাং দেখুন সানফার্মা হাই করেছিল 15 সালের ভ্যালুতে, সুতরাং এখন আপনারা পাচ্ছেন সানফার্মাকে 15 সালের ভ্যালুতে। সুতরাং 15 সাল 2015 আর আজকে 23, 8 বছর আগেকার ভ্যালুতে কিন্তু সানফার্মাকে আপনারা পাচ্ছেন। সুতরাং সানফার্মার নেক্সট টার্গেট আমরা যেটা করি প্রাইস রেঞ্জকে, সুতরাং এখান থেকে এই প্রাইস রেঞ্জটাকে এখানে নিয়ে নিই এবং তার উপরে প্রাইসটাকে বসিয়ে দিই। সুতরাং হ্যাঁ, সেইভাবে আমরা ট্রেড করি। এবং আমি যদি আপনাদের প্রাইস রেঞ্জটা দেখিয়ে দিই এখানে, প্রাইস অ্যাকশনের price range. So okay, price range এখানে আমার বসানোই আছে। সো দেখুন সানফার্মার নেক্সট টার্গেট কিন্তু 2100-র কাছাকাছি আসছে। সুতরাং এখান থেকে কিন্তু সানফার্মা প্রায় ডবলের কাছাকাছি, অর্থাৎ 70-80%-এর কাছাকাছি কিন্তু ফার্মা এখানে 42% দেখাচ্ছে। সো এই 42%-এর মুভ কিন্তু সানফার্মা এখান থেকে দেখানোর জন্য রেডি হচ্ছে। সুতরাং এখানে আপনারা সান ফার্মাসিউটিক্যালসের সঙ্গে যেতে পারেন বা এটা নিয়ে আলোচনা করে দেখতে পারেন যে এই শেয়ারটি কেমনভাবে উপরের দিকে যেতে পারে। So it's a very good idea সানফার্মাকে দেখার জন্য। এবং ফার্মা সেক্টরে যদি দেখেন, ফার্মা পিএসইউ ফার্মা বা ফার্মা সেক্টর যেটা আছে সেটা যদি দেখেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে ফার্মা সেক্টর কিন্তু ব্রেকআউট দিচ্ছে। আমরা যদি এখানে দেখে নিই ফার্মা আমাদের আছে কিনা, দেখুন সিএনএক্স ফার্মা দেখুন এখানে ফার্মা সেক্টরও ব্রেকআউট দিচ্ছে এবং উপরের দিকে যাওয়ার জন্য ফার্মা সেক্টরও কিন্তু ট্রাই করছে। ফার্মা সেক্টর যেটা 15 সাল, সেই 15 সালের ব্রেকআউট দিয়ে ফার্মা সেক্টর কিন্তু উপরের দিকে যাচ্ছে। দেখুন এখান থেকে স্পষ্ট এটা 15 সাল এবং এটা এখান থেকে 20 সালের হাই টেস্ট এবং হাই টেস্টের পরে নিচে গেছে এবং সেখান থেকে উপরের দিকে যাওয়ার জন্য ট্রাই করছে এবং ভেরি গুড আইডিয়া এবং উপরের দিকে যাওয়ার জন্য কিন্তু এটি ভালোভাবে ট্রাই করছে। সো আপনারা ফার্মা সেক্টরের সঙ্গে যেতে পারেন এখান থেকে, খুবই একটা ভালো আইডিয়া। সো আমরা আর একটা শেয়ার আমরা এখান থেকে দেখে নেব। শেয়ারটির নাম হলো Exide Industries. Okay, Exide Industries দেখুন, এক্সাইড ইন্ডাস্ট্রিজ তার 18 সালের যে ব্রেকআউট আছে লেভেল আছে, সেই ব্রেকআউট লেভেলকে কিন্তু এক্সাইড ইন্ডাস্ট্রিজ টেস্ট করতে আসছে। অর্থাৎ এখান থেকে এক্সাইড ইন্ডাস্ট্রিজ উপরের দিকে মুভ করতে পারে, অর্থাৎ এক্সাইড ইন্ডাস্ট্রিজ আরও ব্রেকআউট লেভেলের উপরে যেতে পারে। সেই দিকের কিন্তু নজর রেখে আপনারা এক্সাইড ইন্ডাস্ট্রিজের সঙ্গে কাজ করতে পারেন, এক্সাইড ইন্ডাস্ট্রিকে কিন্তু দেখতে পারেন। সুতরাং এই চারটি কিন্তু ব্রেকআউট লেভেল, দমদার ব্রেকআউট লেভেল ছিল। আর একটা কথা, এক্সাইড যদি নিচে এসে রিট্রেস করে তাহলে কিন্তু খুব ভালো সুযোগ হবে এক্সাইডকে পরবর্তী সময়গুলোতে বাই করে নিয়ে যাওয়ার। আর এক্সাইড যদি এখান থেকে ডাইরেক্ট ও আপসাইডে চলে যায় তাহলে কিন্তু আমাদের ভালো সুযোগ হবে এক্সাইডের সঙ্গে যাওয়ার জন্য। সুতরাং এই চারটি স্টক ছিল খুবই সুন্দর স্টক এবং এগুলি নিয়ে যদি আপনারা আলোচনা করেন এবং যদি দেখেন এই মুভগুলো তাহলে কিন্তু ব্রেকআউট স্ট্র্যাটেজি অনুযায়ী খুব দারুণ স্টক এবং এগুলো নিয়ে আপনারা আলোচনা করে এডুকেশন পারপাসের জন্য আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you friends, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Good night.